আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শিখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমি আপনাদেরকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখিয়েছিলাম সূরা আনআমের আশি নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকের পর্বটি শুরু করব সূরা আনআমের একাশি নাম্বার আয়াত থেকে। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি শুরু করার পূর্বে দর্শক, আপনাদের সাথে একটু কথা। আপনারা জানেন আমি দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে কোরআন শিখাচ্ছি, কিন্তু ইহার বিনিময় কখনো আপনাদের কাছে আমি চাইনি। মৃত্যুর আগ পর্যন্ত আপনাদেরকে এভাবেই কোরআন শেখাবো, কোনোদিন চাইবও না ইনশাআল্লাহ। তবে দর্শক, আজকে আমি অনেক বড় একটি অসুস্থতায় পড়ে আছি। সেটি হচ্ছে আজ থেকে আরও সাত আট বছর আগে পড়ে গিয়ে আমার হাঁটুর লিগামেন্টটা ছিঁড়ে গেছিল। তারপরে তারা এই এমআরআই রিপোর্টটা করার পরে তারা এটা দেখে বলছে যে এই লিগামেন্টের অপারেশন করতে হবে, অপারেশন না করলে ভালো হবে না। তো সেই অপারেশন করতে দুই থেকে তিন লক্ষ টাকার প্রয়োজন। আজ আমার সাত আট বছর হয়ে গেল, এখনও আমি অপারেশনটা করতে পারিনি শুধু টাকার জন্য। এই দুই তিন লক্ষ টাকা ম্যানেজ করা আমার জন্য অসম্ভব, তাই আমার অপারেশনটাও হয়নি। তো এখন দিন যত যাচ্ছে আমার কষ্ট তত বাড়ছে। আমি ঠিকমতো নামাজ পড়তে পারি না, রুকু সেজদা করে এবং উঠা বসা, দিন যত যাচ্ছে আমার ব্যথা আরও বেশি বাড়তেছে। তো আমার এখন অনেক কষ্ট হয়। তো এখন আমি চাচ্ছি আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আমার পাশে থাকেন, তাহলে আমার অপারেশনটা সম্ভবত হবে। আমার এভাবে চলাচল করা, নামাজ পড়া অনেক কষ্ট হয়। আপনাদের কাছে আমি হাত জোর করছি, আপনারা আমার পাশে থাকবেন, আমার পাশে থেকে আমার এই অপারেশনটা করার ব্যবস্থা করে দিবেন। যারা অনুদান পাঠাবেন, এটা হচ্ছে আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আর এটা হচ্ছে বিকাশ পার্সোনাল। প্রবাসী ভাইরা আপনারা এই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে পাঠাতে পারেন, আর দেশে যারা আছেন তারা এই বিকাশ পার্সোনালে পাঠাতে পারেন। আমি আবারও আপনাদের কাছে হাত জোর করছি, আমার অপারেশনের ব্যবস্থাটা আপনাদের মাধ্যমে হবে, আমি আশাবাদী। আপনারা যে যা পারেন সহযোগিতা করবেন, আমার পাশে থাকবেন। আমি ওস্তাদ হিসাবে আপনাদের কাছে আমি হাত জোর করছি, এতটুকু সহযোগিতা আমাকে করবেন। এখন আমার অনেক কষ্ট হচ্ছে চলাচল করতে, যে যা পারেন দিয়ে সহযোগিতা করবেন। আর অন্য অন্য দেশের ভাইরা যারা আছেন তাদের যদি পাঠাতে অসুবিধা হয়, আপনারা আমার এই যে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি বলে দিব কিভাবে পাঠাবেন। তো দর্শক, আবারও বলছি, উস্তাদ হিসাবে সকলে আমার পাশে থাকবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাইফা আখাফু মা আশরাকতুম। ওয়া কাইফা ওয়া কাই ওয়া কাইফা ওয়া কাইফা আখাফু আ খ খ এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। আখাফু ওয়া কাইফা আখাফু মা মা তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল। মা আশরাকতুম, আশ রক, হামজা দিয়ে শিনকে ধরবে, র দিয়ে কাফকে ধরবে, তা দিয়ে মিমকে ধরবে। আশ রক তুম, মা আশরাকতুম। ওয়া কাইফা আখাফু মা আশরাকতুম ওয়ালা তাখাফুনা, ওয়ালা লা একালিফ টান, তা খ খ একালিফ টান, ফু ফু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ওয়ালা তাখাফুনা আন্নাকুম, হামজা দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপর তাসদিদ। আন্না আন্না কুম আন্নাকুম। ওয়ালা তাখাফুনা আন্নাকুম ওয়া কাইফা আখাফু মা আশরাকতুম ওয়ালা তাখাফুনা আন্নাকুম আশরাকতুম বিল্লাহি আশরাকতুম তুম, এখানে গুন্না হবে, মিম সাকিনে ইকফা। আশরাকতুম বিল্লাহি, বিল্লাহ লা একালিফ টান খারা জবর, বিল্লাহি আশরাকতুম বিল্লাহি মা লাম, মা একালিফ টান, মা লাম ইউনাজ্জিল, ইউ নাজ নুন দিয়ে যা ধরবে, যা দিয়ে আবার এই লামকে ধরবে। ইউনাজ্জিল বিহি, বিহি হি একালিফ টান খারাজির। আশরাকতুম বিল্লাহি মা লাম ইউনাজ্জিল বিহি আলাইকুম, আলাইকুম সুলতানা, ত একালিফ টান খারা জবর, না একালিফ টান, এই ত চিহ্ন অক্ফ করার কারণে নুনের উপরে দুই জবর থেকে এক জবর রিমুভ হয়ে গেছে, এক জবর দিয়ে এই যে পাশে খালি আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়া হয়েছে, মধ্যে এওয়াস। আলাইকুম সুলতানা ওয়ালা তাখাফুনা আন্নাকুম আশরাকতুম বিল্লাহি মা লাম ইউনাজ্জিল বিহি মা লাম ইউনাজ্জিল বিহি আলাইকুম সুলতানা।
ফাআইয়ুল ফারিকাইনি ফাআইয়ুল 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 ফারিকাইনি ফারি রি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ফারিকাইনি ফাআইয়ুল ফারিকাইনি আহাক্কু আহাক্কু বিল আমন বিল আমন। এই জিম চিহ্ন হতে অক্ফ করার কারণে নুনের আওয়াজটা লাস্টে একটু ভাসবে। বিল আমন আহাক্কু বিল আমন ফাআইয়ুল ফারিকাইনি আহাক্কু বিল আমন ইন কুনতুম ইন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ কাফ আসছে, কুং এটাও ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ তা আসছে। ইন কুনতুম তা'লামুন তা'লা তা'লামুন। এখানে অক্ফ করার কারণে পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান তিন আলিফ হয়ে গেছে, মধ্যে আরজি। ইন কুনতুম তা'লামুন আল্লাযীনা আল্লাযীনা জি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, জি জালের উচ্চারণটা নরম হবে। আল্লাযীনা আমানু আ এক আলিফ টান, মা নু নু এক আলিফ টান। আল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ওয়ালাম ইয়ালবিসু সু এখানে তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল। আল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম ই এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ঈমানাহুম হুম এখানে মিম সাকিনে ইকফা, এই মিম সাকিনের পরে ইহার পরের পৃষ্ঠায় একটি বা আছে। ঈমানাহুম আল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম। তো আয়াতের বাকি অংশ রয়েছে পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশ। বিযুলমিন উলাইকা উলাইকা বিযুলমিন বিযুলমিন উলা লা চার আলিফ টান মধ্যে মুত্তাসিল উলাইকা লাহুমুল লা হু মুল মিম দিয়ে এলামকে ধরবে লাহুমুল আমনু আমনু বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়াহুম ওয়া হুম হা দিয়ে এই মিমকে না ধরে পরের লাইনে এই যে তাসদিদওয়ালা এই মিমকে ধরবে, এখানে ঈদগামের সাফাই গুন্না হবে। ওয়াহুম মুহতাদুন মুহতা মুহতা দুন অক্ফ করার কারণে পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান তিন আলিফ হয়ে গেছে, মধ্যে আরজি দু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে, নুনের উপরে এই জবরটা সাকিন হয়ে যাবে। মুহতাদুন বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। ওয়াতিলকা ওয়াতিলকা হুজ্জাতুনা হুজ্জাতুনা না তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, এটা হচ্ছে মধ্যে মুনফাসিল আর এটা মধ্যে মুত্তাসিল। মধ্যে মুত্তাসিল চার আলিফ টান, মধ্যে মুনফাসিল তিন আলিফ টান। ওয়াতিলকা হুজ্জাতুনা আতাইনা আ এক আলিফ টান, আ তাই না নাও এক আলিফ টান, আতাইনা হা হা তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। ওয়াতিলকা হুজ্জাতুনা আতাইনাহা ইব্রাহিমা ইব এই বাটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ইব র খারা জবর এক আলিফ টান, ইব র হিমা হি এক আলিফ টান জেরের পরে ইয়া সাকিন ইব্রাহিমা। ওয়াতিলকা হুজ্জাতুনা আতাইনাহা ইব্রাহিমা আলা আলা লা একালিফ টান আলা কওমিহ কওমিহ, এত চিহ্ন অক্ষ করার কারণে হার নিচে খারাজের এটা সাকিন হয়ে গেছে। আলা কওমিহ ইব্রাহিম আলা কওমিহ ওয়াতিলকা হুজ্জাতুনা আতাইনাহা ইব্রাহিম আলা কওমিহ নারফাউ নারফাউ দারাজাতিম দারাজা যা একালিফ টান খারা জবর দারাজা তিম তা দিয়ে পরের লাইনে তাসদিদ ওলা মিমকে ধরবে। ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে, কারণ তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে। দারাজাতিম মান, মিম দিয়ে এই নুনকে না ধরে এই তাসদিদ ওলা নুনকে ধরবে। এখানেও ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে, নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ নুন আসছে। মান নাশা, শা চার আলিফ টান মধ্যে মুত্তাসিল। নারফাউ দারাজাতিম মান নাশা, শা বলে চার আলিফ টান দিয়ে এই হামজাকে ধরবে, হামজার উপরে পেশটা সাকিন হয়ে যাবে। নারফাউ দারাজাতিম মান নাশা ইন্না রাব্বাকা, ইন্না ইন ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপর তাসদিদ। ইন্না রব্বাকা রব্বাকা ইন্না রব্বাকা হাকিমুন, হা কি একালিফ টান জেরের পরে ইয়া সাকিন। ইন্না রব্বাকা হাকিমুন আলিম, আলিম। অক্ফ করার কারণে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান তিন আলিফ হয়ে গেছে। লি বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরতে হবে, মিমের উপর দুই পেশ তানবিন সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। ইন্না রাব্বাকা হাকিমুন আলিম, ওয়া ওয়াহাবনা, হাব বা কলকলার হরফ ধাক্কা দিতে হবে। ওয়া ওয়াহাব না, না একালিফ টান। ওয়া ওয়াহাবনা লাহু, হু তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। ওয়া ওয়াহাবনা লাহু ইসহাক, ইসহাক, হা এক আলিফ টান খারা জবর। ওয়া ওয়াহাবনা লাহু ইসহাক ওয়া ইয়াকুব, ওয়া ইয়াকুব। এত চিহ্ন হতে অফ করার কারণে পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান তিন আলিফ হয়ে গেছে মধ্যে আরজি। ও বলে তিন আলিফ টান দিয়ে এই বাকে ধরেছে, বার উপরে জবরটা সাকিন হয়ে গেছে। বার উপরে জবরটা যখন সাকিন হয়ে গেছে তখন এই বাটা কলকলার হরফ হয়ে গেছে, ধাক্কা দিয়ে পড়তে হবে। ওয়ায়াকুব ওয়াওয়াহাবনা লাহু ইসহাক ওয়া ইয়াকুব কুল্লান হাদাইনা। কুল্লান কাফ দিয়ে লাম ধরবে, কাফ লাম পেশ কুল, লাম দুই জবর লান, কুল্লান হাদাইনা, হাদাইনা না এক আলিফ টান। কুল্লান হাদাইনা ওয়া নূহান হাদাইনা, ওয়া নূহান ওয়া নু, নু এক আলিফ টান পেশের পরে ওয়াও সাকিন। ওয়া নূহান হাদাইনা না এক আলিফ টান। ওয়া নূহান হাদাইনা মিন ক্বাবলু, মিন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ কফ আসছে। মিন ক্বাবলু বা কলকলার হরফ। ওয়া নূহান হাদাইনা মিন ক্বাবলু ওয়া মিন, ওয়া মিন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ জাল আসছে। ওয়া মিন যুররিয়াতিহি, যুররি জাল দিয়ে র ধরবে, জাল র পেশ যুর, র দিয়ে আবার ইয়াকে ধরবে, র ইয়াজের রি, যুররি ইয়া তি হি, খারাজের একালিফ টান। ونوحا هدينا من قبل ومن ذريته দাউদা, দা একালিফ টান জবরের পরে খালি আলিফ, উ একালিফ টান উল্টা পেশ, দাউদা। ওয়াসুলাইমানা, ওয়াসুলাই মানা, মা একালিফ টান খারা জবর। ক্বাবলু ওয়া মিন যুররিয়াতিহি দাউদা ওয়া সুলাইমানা ওয়া নূহান হাদাইনা মিন ক্বাবলু ওয়া মিন যুররিয়াতিহি ওয়া মিন যুররিয়াতিহি দাউদা ওয়া সুলাইমানা ওয়া আইয়ুবা, ওয়া আইয়ু, হামজা দিয়ে ইয়া ধরবে, হামজা ইয়া জবর I, yeah wow পেশ ইউ একালিফ টান, ওয়া আইয়ুবা ওয়া ইউসুফা, ওয়া ইউ ইউ একালিফ টান, ওয়া ইউসুফা ওয়া মুসা, ওয়া মু মু একালিফ টান, সা খারা জবর একালিফ টান, ওয়া ইউসুফা ওয়া মুসা ওয়া হারুন, ও হা হা একালিফ টান, রুন তো চিহ্নতে অক্ষ করার কারণে রু একালিফ টানটা তিন আলিফ হয়ে গেছে মধ্যে আরজি। ওয়া আইয়ুবা ওয়া ইউসুফা ওয়া মুসা ওয়া হারুন ونوحا هدينا من قبل ومن ذريته داود وسليمان وسليمان وأيوب ويوسف وموسى وهارون وكذلك وكذا ذا একালিফটান খারা জবর وكذا لك وكذلك নাজে জিল নাজে জিম কলকলার হরফ ধাক্কা দিতে হবে, নাজে জিল ওয়াকাযালিকা নাজজিল মুহসিনিন, মুহসিনিন নিন অক্ষ করার কারণে তিন আলিফ টান মধ্যে আরজি। ওয়াকাযালিকা নাজজিল মুহসিনিন, ওয়াকাযালিকা নাজজিল মুহসিনিন। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আনআমের চৌরাশি নাম্বার আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্ব শুরু করব সূরা আনআমের পঁচাশি নাম্বার আয়াত থেকে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।